আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট Viset. Tablet Viset এর জেনেরিক নেম হলো tiemonium methyl sulphate. Tablet Viset এটা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট ভিসেট এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট ভিসেট কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট ভিসেট কী কাজ করে। ট্যাবলেট ভিসেট হলো একটি অ্যান্টি কোলিনার্জিক এবং অ্যান্টাস্পাসমোডিক ড্রাগ। এর জেনেরিক নাম হলো টাইমোনিয়াম মিথাইল সালফেট। এই ওষুধটি মূলত শরীরের বিভিন্ন অঙ্গের পেশির খিঁচুনি বা ব্যথা কমাতে ব্যবহৃত হয়। ট্যাবলেট ভিসেট এর কাজ হলো যেমন পেটে ব্যথা ও খিঁচুনি। এটি অন্ত্রপিত্তথলি, মূত্রথলি এবং জরায়ুর পেশির সংকোচন কমিয়ে পেটে ব্যথা, ডায়রিয়া, ডিসেন্ট্রি, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রো এন্টারাইটিস ইত্যাদি সমস্যায় আরাম দেয়। মূত্রনালীর সমস্যা যেমন মূত্রনালীর খিঁচুনি এবং প্রস্রাবের সময় ব্যথায় এটি কার্যকর। স্ত্রী রোগ সংক্রান্ত সমস্যা যেমন মাসিক চলাকালীন পেটে ব্যথা, জরায়ু বা স্ত্রী প্রজনন অঙ্গের অন্য কোনো ব্যথায় এই ওষুধটি ব্যবহৃত হতে পারে। পিত্তথলির ব্যথা, পিত্তথলির কোনো সমস্যা বা পিত্তাশয়ের ব্যথার চিকিৎসায়ও এটি ব্যবহৃত হতে পারে। ট্যাবলেট ভিসেট এর খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুই থেকে তিনবার খাবেন, অবশ্যই ভরা পেটে খাবেন এবং খাওয়ার আগে গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে নেবেন। ট্যাবলেট ভিসেট এটা খুবই ভালো। এটা মাসিকের ব্যথা, পিত্তথলির ব্যথা, পেটে ব্যথা, জরায়ুর ব্যথা, মূত্রাশয়ের ব্যথা, বিভিন্ন ব্যথার এই এটা কাজ করে থাকে। যেমন মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, এই ভিসেট ট্যাবলেটটা খুবই ভালো। এটা ব্যথা কমাতে সাহায্য করে।
এই Viset ট্যাবলেটটা দৈনিক দুই থেকে তিনবার খাবেন, তাহলে ব্যথার সমস্যা সমাধান হবে। Tab.Viset এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া, দৃষ্টিশক্তির সমস্যা বা ঝাপসা দেখা, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের সমস্যা, হৃৎপিণ্ডের গতি বৃদ্ধি, রক্তচাপ কমে যাওয়া। গুরুতর ক্ষেত্রে বিশেষত বয়স্ক রোগীদের মধ্যে মাসিক বিভ্রান্তি দেখা দিতে পারে। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আপনার যদি গ্লুকোমা অথবা প্রোস্টেট গ্রন্থির সম্পর্কিত কোনো রোগ থাকে, ফলে প্রস্রাব আটকে থাকার ঝুঁকি থাকে, তাহলে এই ওষুধটি সেবন করবেন না। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় এই ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর যে কোনো মেডিসিন খাওয়ার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।